হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সপ্তমী, সপ্তমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমি এখনও ডিউটিতে আছি, কিন্তু গায়ে কোনো ইউনিফর্ম নেই, কারণ আজকে একটু ছাড় আছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর অনেকগুলো ভিডিও বানিয়েছি যেগুলো একটু পরেই শেয়ার করব। আর আমাদের কোনো ছুটি নেই, যতই পুজো হোক যাই হোক। আর কালকে মানে ষষ্ঠীর দিন ছিলাম, তা আমাদের বাউরিয়াতে যেখানে যেখানে যা পুজো হয় একটুখানি ঘুরে ঘুরে দেখিয়েছি। তো সেগুলো প্লিজ একটু দেখে কমেন্ট দাও, ফিডব্যাক দাও নিজের। Please support me and happy Saptami. Durga Puja বাকি দিনগুলো আপনার ভালো কাটুক। কালকে ষষ্ঠীর দিন তা যুবগোষ্ঠীতে গেলাম। আমাদের বাউরিয়াতে সব থেকে ভালো পুজো হয় যুবগোষ্ঠী। দেখতে পাচ্ছ এখানে মেলা বসে, সব কিছু হয়। ভিড়টা একটু কম যেহেতু ষষ্ঠী, বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে, নাচ গান এখানে মঞ্চ করে। খুবই ভালো লাগছিলো, এই গানটা ভালো লাগছিলো, তাই দাঁড়িয়ে একটু শ্যুট করলাম। যারা বাউরিয়াতে আসে যুবগোষ্ঠীর ঠাকুরটা দেখতে কেউ ভোলে না, কারণ এর প্যান্ডেল বলুন, ঠাকুর বলুন, সব কিছু এত দারুণ হয়েছে কিছু বলার নেই। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় কাটালাম, তারই মাঝে এইসব তোলা। বাচ্চারা নিজেদের প্রতিভা দেখাচ্ছে। আর প্যান্ডেলটা দেখো কি সুন্দর, কিসের আদলে বানানো অত মাথায় দিইনি, কিন্তু সুন্দর। প্যান্ডেলের এই ডান দিক থেকে আর কি এন্ট্রি। তা খুবই ভালো পরিবেশটা, এখন ফাঁকা ফাঁকা আছে, কিন্তু সপ্তমী অষ্টমী খুব ভালোই ভিড় হবে, নবমী। তা আমিও ভাবলাম ভিতরটা ঢুকে একবার দেখি, তার আগে বাইরেটা একটু দেখছিলাম। ঢোকার প্রবেশপথটাও বেশ সুন্দর, ভিতরেও নিশ্চয়ই ভালো হবে। এই প্রথম যাচ্ছি ভিতরে, দেখি কি হয়। তা যেটুকু পেরেছি নিজের ক্যামেরাতে বন্দি করেছি তোমাদের জন্য, তোমরা দেখো। আর বরাবরই বাউরিয়াতে যুবগোষ্ঠীর সব কিছুই ভালো হয়, প্যান্ডেল ভালো হয়, খরচাও করে। এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর। এবার ঠাকুরটাকে সামনে দিয়ে দেখতে হবে। এখন ভিড় অনেক কম, যুবগোষ্ঠীতে মেলা বসে তো অনেকে এখানে এসে সময় কাটায়। কি সুন্দর, হ্যাঁ, সিলভার কালারের মতো এ বানিয়েছে, মাকে কি সুন্দর বানিয়েছে। এরা প্রতিবারই প্রতিমা খুবই সুন্দর বানায়। তা ভালো লাগছিল, কিন্তু একা একা এসেছি। অনেকে ফটো তুলছে, অনেক কিছু দেখলাম, দেখে আর বেশি লম্বা ভিডিও বানাইনি। এবার বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বাইরে আশপাশটা দেখতে হবে কোথায় কি আছে, কারণ এখানে পাশে না বাচ্চাদের খেলার জন্যে পার্ক মতো করে, ওই অনেক কিছু করে, নাগরদোলনা ফোলনা। এখানে বাচ্চারা রেডি হচ্ছে, একদল মঞ্চে উঠে নাচবে বলে। আগের যে শট দেখলে তারা একটা দল নেচেছে, এরা নাচবে এবার। একটু ফটো সেশন হচ্ছে, এই যে আরেকটা দল নাচছে। কিন্তু এখানে অন্যান্য গানেও সব নাচ হচ্ছে, যেগুলো আমার ঠিক একটা পছন্দ হলো না। একটু সাংস্কৃতিক হলে ভালো হতো, শুরুর দিকে হয়েছিল, এখন সব কোকা কোলা ফোকা কোলা সব গানে হচ্ছে, এটা ঠিক আমার পছন্দ হলো না। তো যাই হোক, আরও অনেক কিছু বাচ্চাদের এখানে নাচ গান হয়েছে, সবটা রেকর্ড করে তুলে ধরাটা সম্ভব না, কারণ হ্যাঁ ইন্টারনেটেরও ব্যাপার, ডেটা অনেক খরচা হবে, বুঝতেই পারছো। তা আজকে কালকে ডিউটি আছে সপ্তমী, আজকে ষষ্ঠী সন্ধ্যেবেলা এসেছি। বাচ্চারা ভালোই নাচছে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডে যে এটা হচ্ছে খুবই সুন্দর, খরচা করে অবশ্য, ভিড়ও আছে, অনেকে বসে করছে। এখানে যে রেস্টুরেন্ট মতো তৈরি, আশেপাশে অনেক ধরনের মেলা সব কিছুই পাওয়া যায়, থালা বাসন, খেলনা, খাবার জিনিস। এই ভদ্রলোক ভাবছে কী সব গানে নাচছে।
প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে এসেই পাশে লক্ষ্য পড়লো যে এখানে বাচ্চাদের জন্য খেলাধুলা এটা করেছে, তাই দেখছিলাম দাঁড়িয়ে, বেশ আমারও ভালো লাগছিল। ছোটোবেলাতে অনেক যখন ছোট থাকতে আসতাম তখন এসব ছিল না অবশ্য, তখন অন্য কিছু হতো, কাঠের নাগরদোলনা। তা এখন মডার্ন জামানা, তা মডার্ন যুগে এইসব হয়েছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখছিলাম এরা নাচা কোদা করছে, বাচ্চাদের এই সময়ই আনন্দ, আমাদের সেই আনন্দটা আর নেই এই এই সময়। পুজোর যে আনন্দটা সেটা ছোটোবেলাতেই ছিল, এখন আর নেই। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব একটু রেকর্ড করলাম তোমাদের জন্যে, বেশ ভালোই লাগছিলো, একা একা গেছি, তো এইসব রেকর্ড করে ভাবলাম তোমাদের জন্যে।